اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ মাবুদ, আমাদের নামাজ কবুল করে নাও, আমাদের সমস্ত নেক আমল কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদেরকে তুমি হায়াত বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, আমাদের জান মাল আওলাদে বরকত দান করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের প্রতিষ্ঠাতা সহ যারা বর্তমানে তত্ত্বাবধায়ক আছেন, সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের এই ঐতিহাসিক মসজিদকে ইহকালে পরকালে মহা পুরস্কারের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ওনাদের আম্মা আব্বা কবরবাসী, তাদের জান্নাত নসিব করে দাও, জান্নাতি বিছানা, জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এই মসজিদে যত মুসল্লি নামাজ পড়েন, তাদের নামাজের সওয়াবের অংশ তাদের আম্মা আব্বার রূহ মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আরো যাদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে, সকলের দিলের নেক মাকাসিদ পূরণ করে দাও। অসুস্থকে সুস্থ করে দাও, পেরেশানগ্রস্তের পেরেশানি দূর করে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের একটা গর্ব এই মসজিদ, তুমি কবুল করো। অনেক কাজ এখনো বাকি, মেহেরবানি করে তুমি হুসনে ইন্তেজাম করে দাও। আয় আল্লাহ, সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে অসমাপ্ত কাজ সমাপ্ত করার তৌফিক দান করে দাও। শুরু থেকে এই পর্যন্ত যত পয়সা লেগেছে, টাকা লেগেছে, সবগুলোকে নেক আমল হিসেবে কবুল করো। আজকেও যারা দান করেছেন তাদের দান কবুল করো, ভবিষ্যতে যারা দান করবেন তাদের দানকে কবুল করো। আমাদের সকল নারী পুরুষকে তুমি মাফ করে দাও। বহু দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসেছেন, আয় আল্লাহ, আসা যাওয়া উভয়টাকে নিরাপদ করে দাও। আয় আল্লাহ, আসা যাওয়া উভয়টাকে নিরাপদ করে দাও। আমরাও বহু দূর থেকে সফর করে এসেছি, পুনরায় গন্তব্যস্থলে নিরাপদে যাওয়ার তৌফিক দান করো। আমাদের পক্ষ থেকে দুরুদ আর সালাম রওজায়ে পাক মদিনা মুনাওয়ারাতে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশকে শান্তির রাষ্ট্র হিসাবে কবুল করে দাও। বিশ্ব মুসলিমকে তুমি সাহায্য করো, নির্যাতিত মুসলমানের পাশে তোমার সাহায্য নাজিল করো। আয় আল্লাহ, আমাদের দেশে কল্যাণের ফয়সালা করে দাও।
اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.